আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি চরমোনাই বাৎসরিক মাহফিল থেকে। তো আজকে চরমোনাই মাহফিল থেকে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হলাম এমভি ক্রিস্টাল ক্রুজ নৌযানটিকে নিয়ে। আপনারা সকলে জানেন নৌযানটি কিন্তু মালিকানা পরিবর্তন হয়ে বর্তমানে এমভি দোয়েল পাখি 10, দোয়েল পাখি 8 নামে কিন্তু নৌযানটির নামকরণ করা হবে। তো চরমোনাই মাহফিলের পাশে কিন্তু নৌযানটির সংস্কার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। দ্রুত গতিতে কিন্তু কাজ এগিয়ে চলেছে, কারণ আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে কিন্তু নৌযানটি সার্ভিসে আসার বেশ জোরালো সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এমভি দোয়েল পাখি নতুন সদস্য দোয়েল পাখি 8 নৌযানটির সংস্কার কাজ চলছে, সাবেক ক্রিস্টাল ক্রুজ। তো দেখতেই পাচ্ছেন নৌযানটির কাজ চলমান রয়েছে। তো দেখতে পাচ্ছেন এমভি ক্রিস্টাল ক্রুজ নৌযানটির কিন্তু রঙও পরিবর্তন করা হবে এবং সম্পূর্ণ কিন্তু নৌযানটিকে নতুন একটি লুকে নিয়ে আসতে যাচ্ছে দোয়েল পাখির ব্যানারে। দোয়েল পাখি 8 নামে কিন্তু চলাচল করবে নৌযানটি, সাবেক ক্রিস্টাল ক্রুজ। চরমোনাই মাহফিলের পাশে কিন্তু নৌযানটির সংস্কার কাজ চলছে। তো এবারে ঈদে কিন্তু নৌযানটি তার সাবেক টাইম টেবিলে কিন্তু যুক্ত হতে যাচ্ছে এমভি দোয়েল পাখি 8 নামে ক্রিস্টাল ক্রুজ নৌযানটি। তো দেখতে পাচ্ছেন সাবেক ক্রিস্টাল ক্রুজ এবং নতুন প্রস্তাবিত নাম হচ্ছে এমভি দোয়েল পাখি 8। ঢাকা থেকে আগের শিডিউলেই চলাচল করবে নৌযানটি। তো আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।